সারা দেশ জুড়ে জারি হতে চলেছে তিনটি নতুন আইন। একেবারে নতুন আইন চালু হতে চলেছে, মুছে যাবে আগের ব্রিটিশ আইন, নতুন আইন চালু হচ্ছে ভারতবর্ষে। এই মুহূর্তে আপনাদের জন্য একটা বিশাল আপডেট, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। ব্রিটিশ আইন মুছে যেতে চলেছে, নতুন আইন কার্যকর হতে চলেছে। তো কবে থেকে হবে এবং কি কি রয়েছে সেখানে নিয়ম, সমস্ত কিছুটা জানাবো আজকের ভিডিওতে, আপনাদেরও জানা দরকার, তার কারণে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন এবং অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এই আইন সম্পর্কে প্রত্যেকেরই জেনে রাখা দরকার। এতে আপনার কি মতামত জানাবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে পয়লা জুলাই থেকে ভারতে বাতিল ব্রিটিশ ফৌজদারি আইন, চালু হতে চলেছে নতুন তিন সংহিতা, নতুন তিনটি আইন চালু হতে চলেছে। পয়লা জুলাই থেকে সারা ভারত জুড়েই এই আইন লাগু হতে চলেছে। ব্রিটিশ ফৌজদারি আইন বাতিল করে নতুন তিনটি আইন চালু হতে চলেছে। বলা হচ্ছে গত এগারোই আগস্ট সংসদের বাদল অধিবেশনের শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি বিল পাশ করেছিলেন। কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলিও তাড়াহুড়ো করে বিল পাশের বিরোধিতা করেছিল, কিন্তু বিল পাশ করাতে বেগ পেতে হয়নি নরেন্দ্র মোদী সরকারকে। ঠিক আছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন মিলেছিল গত বছর ডিসেম্বরেই। অবশেষে দেশ জুড়ে কার্যকর হতে চলেছে তিনটি নতুন ফৌজদারি আইন। শনিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, আগামী পয়লা জুলাই থেকেই ভারতে কার্যকর হবে দণ্ড সংহিতা সংক্রান্ত তিনটি নতুন আইন। ফলে ভারতীয় আইন ব্যবস্থা থেকে পুরোপুরিভাবে মুছে যাবে ব্রিটিশ আমলে তৈরি হওয়া নিয়মগুলি। তো ভারতে ব্রিটিশ আমলে তৈরি হওয়া যে আইন ছিল সেগুলো পুরোপুরিভাবে মুছে যাচ্ছে এবং নতুন তিনটি আইন কার্যকর করা হচ্ছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে। তো পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে কি কি আইন লাগু হচ্ছে সেটা আপনাদের জানা দরকার। দেখুন, বলা হচ্ছে আঠেরোশো ষাট সালে ইন্ডিয়ান প্যানাল কোড, ভারতীয় দণ্ডবিধি প্রতিস্থাপিত হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা দিয়ে। আর আঠেরোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট, ফৌজদারি দণ্ডবিধি যেটাকে বলা হয়, প্রতিস্থাপিত হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দিয়ে। এবং আঠেরোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট এর বদলে আসতে চলেছে ভারতীয় সাক্ষ্য আইন। ঠিক আছে, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট এর বদলে আসতে চলেছে ভারতীয় সাক্ষ্য আইন। প্রসঙ্গত, এগারোই আগস্ট সংসদের বাদল অধিবেশনের শেষ দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় তিনটি বিল পাশ করেছিলেন। বিল পাশের সময় শাহ দাবি করেছিলেন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং সাক্ষ্য অধিনিয়ম শীর্ষক ওই তিনটি বিল আইন থেকে ঔপনিবেশিক ব্রিটিশ জামানার প্রভাব এবং দাসত্বের মানসিকতা দূর করবে। কোন তিনটি আইন এখানে ভালো করে আপনারা দেখে নিন। ভারতীয় ন্যায় সংহিতা, নাগরিক সুরক্ষা সংহিতা, সাক্ষ্য অধিনিয়ম শীর্ষক। ঠিক আছে, এই নতুন তিনটি আইন লাগু করা হচ্ছে। কংগ্রেস সহ অন্য বিরোধী দলগুলিও তাড়াহুড়ো করে বিল পাশের বিরোধিতা করেছিল, কিন্তু বিল পাশ করাতে বেগ পেতে হয়নি নরেন্দ্র মোদী সরকারকে। সেই বিলে রাষ্ট্রপতিও সই করে দেন। এবার সেই নতুন আইন বলবৎ হতে চলেছে দেশে। জানুয়ারি মাসেই শাহের মন্ত্রক জানিয়েছিলেন এক বছরের মধ্যেই এই নতুন তিনটি আইন কার্যকর হবে। এবার তার দিনক্ষণও জানানো হলো। উল্লেখ্য, নতুন তিন আইনে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ও যুক্ত করা হয়েছে। কিছু নিয়মেও বদল আনা হয়েছে। মহিলা এবং শিশুদের বিরুদ্ধে হওয়া অপরাধগুলির ক্ষেত্রে আরও কঠোর সাজার বিধান থাকছে নতুন আইনে। কিছু পরিবর্তনও করা হয়েছে এবং মহিলা আর শিশুদের বিষয়ে কিন্তু আরও বেশি করে গুরুত্ব দেওয়া হয়েছে নতুন আইনে। তারপর দেখুন বলা হচ্ছে নয়া আইনে কী কী থাকছে। নয়া আইনে আঠেরো বছর কম বয়সী মহিলাকে ধর্ষণের সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। গণধর্ষণের ক্ষেত্রে কুড়ি বছর থেকে আজীবনের জেলের সাজার কথা বলা হয়েছে। এমনকি মহিলাদের হার বা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনার বিচারের জন্য রয়েছে নয়া আইন। যৌন হিংসার মামলার ক্ষেত্রে নির্যাতিত মহিলার বয়ান তার বাড়িতেই একজন মহিলা ম্যাজিস্ট্রেটের সামনে নথিবদ্ধ করার কথাও জানাচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা। বিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য দশ বছরের সাজার কথা বলা হয়েছে এতে। এছাড়াও সন্ত্রাসবাদ এবং রাষ্ট্রদ্রোহের মতো অপরাধের ক্ষেত্রেও আরও কঠোর সাজার কথা উল্লেখ থাকছে নতুন আইনে। তো এই নতুন আইনে কিন্তু এই সমস্ত যে সাজার কথা ঘোষণা করা হয়েছে, এই নতুন আইনগুলোর মধ্যে কিন্তু এটাও এগুলো থাকছে। এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। এতে কিন্তু মহিলাদের সুরক্ষা আরও বেড়ে গেল। এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট, যা সারা ভারত জুড়ে কিন্তু এই আইন লাগু হতে চলেছে। আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা। কত তারিখ? পয়লা জুলাই থেকে কিন্তু এই ব্রিটিশ যে আগের আইন ছিল ফৌজদারি আইন, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, চালু হতে চলেছে নতুন এই তিনটি সংহিতা, অর্থাৎ নতুন এই তিনটি আইন। তো এতে আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। পয়লা জুলাই থেকে কিন্তু এই যে আইন তিনটি রয়েছে সেগুলো লাগু হয়ে যাচ্ছে।